চোরকে উদ্ধার করতে গিয়ে এবার আক্রান্ত হতে হলো চুরাইবাড়ি থানার পুলিশকে। ঘটনার বিবরণী জানা যায়, চুরাইবাড়ি থানা এলাকায় চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষ পালা করে রাতের বেলায় এলাকায় প্রহরা দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। রবিবার রাতে চুরাইবাড়ি থানার অন্তর্গত লক্ষ্মীনগর এলাকার লোকজন এক চোরকে আটক করে পুলিশকে খবর দেয়, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে বিলম্ব করে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ধৃত চোরকে নিজেদের হেফাজতে নিতে চাইলে ঘটে বিপত্তি। এলাকায় রাতের বেলায় প্রহরার দায়িত্বে থাকা যুবকরা পুলিশকে জানায় ধৃত চোরকে 5 মিনিটের জন্য তাদের হাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু পুলিশ ধৃত চোরকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশের গাড়িতে তুলে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। তখন ওই যুবকরা পুলিশের গাড়ির পিছু ধাওয়া করে চুরাইবাড়ি থানার সামনে উপস্থিত হয়। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে, এমনকি চুরাইবাড়ি থানার দুই পুলিশ অফিসারকে মারধর করা হয়। পরে পুলিশ 6 অভিযুক্তকে আটক করতে সক্ষম হয়, কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয় বাকি অভিযুক্তরা।
উদ্দেশ্য কিতা মানে?
উদ্দেশ্য, যে লোকটারে আমরা ধরে আনছি তারে গণপিটুনিতে মাইরা লাইব।
রাতে ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক। ঘটনা বিষয়ে পুলিশ আধিকারিক মুখ খুলতে চাইছে না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Syandan TV.